এটা বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভরে ভরে নিয়ে যায়। তার তারে আবার ঘিটা আর বারে মশালা, जो भी नहीं खाएगा वो भी फंसताएगा। ये है शेख चूड़ा का बाजार का नाम ओरिजिनल বড় বাপের পোলায় খায়।
বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় বড় বড় নিয়ে যায়।
আমার কাছে মনে হচ্ছে যেন এত মানুষ, এত মানুষ, কিভাবে কিভাবে তারা এখানে এসে শপিং করে ইফতার বাজারে। আমি এই ভিড়ের ভেতরে আমাকে রোজা ভাঙতেই হয়েছিল। এক ঘন্টা আগে আমি ইফতার করে নিয়েছি, কারণ গলা শুকিয়ে আসছিল এত কথা বললে।
ঢাকার ঐতিহ্যবাহী পুরান ঢাকার চকবাজারে তো আজকে দেখতে পাচ্ছেন প্রথম রমজান হিসেবে কি পরিমাণে মানুষের ভিড়। আর এখানে কিন্তু আমাদের দাঁড়িয়ে থাকার কোনো অবকাশ নেই। আর মোটামুটি জমজমাট কিন্তু হয়ে গেছে এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারি মার্কেট। তো আপনাদেরকে আজকে পুরো বাজারটা আমরা ঘুরে দেখাবো। দেখুন কি অবস্থা, মানুষের খুবই কলরহ এখানে। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না।
দর্শক, এই মুহূর্তে আমি আছি হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজারে, চক বাজারে। আর চক বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ ভিড়, মানে কল্পনার বাইরে। এখন হচ্ছে দুইটা বাজে, দুইটার সময় থেকেই হচ্ছে কেনাকাটাটা শুরু হয়ে গেছে।
গরমা গরম বম্বে লিজিয়ে, গরমা গরম বম্বে লেন।
এটা দুইশো টাকা ভাই।
পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা হলো আলিবাই শাহী দই বড়া। হ্যাঁ, এটা পুরান ঢাকার খাবার, এটা বাংলা নবাবের খাবার।
মোগল আমল থেকে আমাদের বাপ দাদারা দেখে আসছে, আমরা আমরা তো ওদিনকার ছেলে, আমার দাদার পর দাদারাও দেখে আসছে। আমি করতেছি আমার জন্মের পর থেকে, আলহামদুলিল্লাহ ভালো ছেলে।
চকবাজারের গরম জিলাপি,
এটা সুদ্দি কাবাব, এটা সুদ্দি কাবাব ষোলোশো টাকা, এটা আঠারোশো টাকা, এটা খাচ্ছে, এটা কোন
মাটা কত টাকা কেজি?
মানে একশো টাকা কেজি, একশো টাকা, চানা দিয়ে হলে একশো পঞ্চাশ।
একশো টাকা কেজি।
এটা গরুর দুধ।
বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় বড় বড় নিয়ে যায়। পঁচাত্তর বছরের ঐতিহ্য চকবাজারের সেরা। বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় বড় বড় নিয়ে যায়।
দেখেন কি অবস্থা, চাপাচাপি করে এখন ভর্তা হয়ে যাচ্ছে প্রথম রমজানে।
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা বইরা বাসায় নিয়ে যায়। আটশো টাকা কেজি।
আইটেম গুলো কি কি?
খাসির মগজ, খাসির কলিজি, খাসির কিমা, সুতি কাবাব, খাসির লেগ রোস্ট, মুরগি, ঘি, চিরা, বুটের ডাল, ডিম, ভালো আছো? আর বারোটা মশলা
আটশো টাকা কেজি। এটা বারোটা মশলা আছে, বারো রকমের জিনিস আছে। গরু বাঘ হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই খায় না, গরু নাই।
আমার জীবনে আমি কখনো চকবাজার আসিনি। This is the first time চকবাজারের আমার এই এই সময় চকবাজারের ইফতারের ইফতারের বাজারে। So it's it's a nice experience, একটা নতুন ধরনের একটা অভিজ্ঞতা। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। চকবাজারে বড় বাপের পোলা খায়, সব বাপের পোলা খায়, কিন্তু জাতির আকবর পোলারা কিছু খায় না। ওরা সকলের ভেতরে, ওদের জন্য আমার একটু করুণা, ওদের জন্য দুঃখ লাগছে।